কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নিই। মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সম্পত্তি নিয়ে সন্তানের সঙ্গে বিবাদের জন্য মানসিক কষ্ট পেতে পারেন এ সপ্তাহে। তর্ক বিতর্ক থেকে দূরে থাকুন, তাতে বুদ্ধিমান হবেন। ব্যবসায় বাধা আসতে পারে। প্রযুক্তিবিদদের শুভ সপ্তাহ, তবে আগুন লেগে যাওয়া বা আগুনে পুড়ে যাওয়ার একটা যোগ থাকায় সতর্ক থাকতে হবে এ সপ্তাহে। রং সাদা, ভাগ্য 90% ভালো। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্ম বা সামাজিক ক্ষেত্রে আপনার মৌলিক চিন্তায় ও পরিকল্পনায় সাফল্য আসতে পারে। গৃহে দেবতা আরাধনায় মানসিক শান্তি লাভ হতে পারে। পথ দুর্ঘটনায় যোগ থাকায় চলাফেরায় সতর্ক বার্তা আগাম দরকার। অর্থভাগ্য শুভ, স্বাস্থ্য মোটামুটি থাকবে। রং কালো, ভাগ্য 90% ভালো। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বুদ্ধি বিভ্রম মানে বুদ্ধি ভুল পথে বা মানসিক অস্থিরতার জন্য কর্মস্থলে বা গৃহে কাজকর্মে বিঘ্ন আসতে পারে। সাংসারিক ক্ষেত্রটি স্থিতিশীল নাও থাকতে পারে। লেখক, ডাক্তার, আইনজীবীদের পক্ষে শুভ সময়। শরীর স্বাস্থ্যের দিকে সদা সতর্ক থাকতে হতে পারে। রং সবুজ, ভাগ্য 80% ভালো। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নিকটজনের আচরণে মনকষ্ট ও নিঃসঙ্গতা বৃদ্ধি হতে পারে। একাধিক সূত্র থেকে উপার্জন বৃদ্ধি। অতি স্পষ্টবাদী ও দুঃসাহসী প্রশংসার পর বিড়ম্বনায় পড়তে হতে পারে। দাম্পত্য মোটামুটি থাকবে। আঘাত ও রক্তপাতের যোগ থাকায় সাবধানে থাকতে হবে সপ্তাহটি। রং পার্পেল, ভাগ্য 70% ভালো। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
সম্পত্তিগত কারণে সন্তানদের পারিপার্শ্বিক বিবাদে মনকষ্ট। জ্ঞাতির প্ররোচনায় পা দেবেন না। কর্ম ও অর্থভাগ্য অনুকূল। পরিবারের কারো স্বাস্থ্য সমস্যার সমাধানে মানসিক তৃপ্তি পেতে পারেন। বিদ্যার্থীদের পক্ষে বাধার মধ্যে অগ্রগতি। ভাগ্য 80% ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মক্ষেত্রে প্রতিকূলতার মোকাবিলায় ঠান্ডা মাথায় করুন। হঠকারী সিদ্ধান্তের ক্ষতির যোগ। ব্যবসা ও পেশায় অপেক্ষাকৃত শুভ। স্বাস্থ্যের খেয়াল রাখুন। চলাফেরায় সাবধানতা অবলম্বন করুন। সৃজনশীল কর্মে শুভ। রং সবুজ, 60% ভালো ভাগ্য। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? আকস্মিক বাধায় ব্যবসায়িক কাজকর্মে বিঘ্ন ঘটতে পারে। আকস্মিক বাধায় ব্যবসায়িক কাজকর্মে বিঘ্ন ঘটতে পারে। বিপরীত বুদ্ধি ও রাগের কারণে বিবাদ বিতর্কে জড়িয়ে সম্মানহানি হতে পারে। গবেষণাদির ফলে সাফল্য, সেই সূত্রে বিদেশ যাত্রারও যোগ এ সপ্তাহে রয়েছে। পারিবারিক দিকটি শুভ মোটামুটি। রং সাদা, ভাগ্য 90% ভালো। কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার? প্রভাবশালী মহলে যোগাযোগ বা রক্ষার ক্ষেত্রে প্রতিকূল পরিবেশে মোকাবিলায় করতে হতে পারে। লাইনটা একবার বলি, প্রভাবশালী মহলে যোগাযোগ রক্ষার ক্ষেত্রে প্রতিকূল পরিবেশে মোকাবিলা করতে হতে পারে। কর্মক্ষেত্রে নিষ্ঠা ও দক্ষতার স্বীকৃতি লাভ পাবেন। অর্থক্ষেত্রটি শুভ। শরীর স্বাস্থ্যের সমস্যার সৃষ্টি হতে পারে। রং লাল, ভাগ্য 60% ভালো। কেমন যাবে ধনু রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? স্বনিযুক্তি প্রকল্পের আয় বাড়বে। সন্তানের কাজকর্মে মানসিক চিন্তা বৃদ্ধি। আর্থিক উপদেষ্টা বা বিচারক পদস্থ অধিকারীদের পক্ষে সপ্তাহটি অনুকূল। কম্পিউটার কর্মীদের সাবধানে কাজ করুন। কম্পিউটার কর্মীরা সাবধানে কাজ করুন। দাম্পত্যে বাধা, ধর্মকর্মে মন বসবে না। ভাগ্য 30% ভালো, রং হলুদ। কেমন যাবে মকর রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি?
বলছে উচ্চ মহলের সঙ্গে নীতিগত বিবাদ, কর্মস্থলে বাধা আসতে পারে, আবেগপ্রবণ বাড়তে পারে, নতুন কর্মে উদ্যোগ বিরত হন, নতুন কর্মে উদ্যোগে এই সপ্তাহে বিরত হন। আর্থিক দিকটি শুভ, মানসিক অস্থিরতার ভাব থাকবে, জ্বর, সর্দি, কাশির সমস্যা কষ্ট বা ভুগতে পারেন। রং সাদা, ভাগ্য 60% ভালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মাতৃসূত্রে অর্থ বা সম্পত্তি লাভের যোগ। ব্যবসায়িক দিকটি অপেক্ষাকৃত শুভ। আর্থিক সচ্ছলতার সঙ্গে বিলাসিতার ভোগ ব্যয় বাড়বে। মা বাবা স্বাস্থ্য নিয়ে চিন্তায় পড়তে পারেন। বিদ্যা, শিক্ষা ও গবেষণায় শুভ। মানসিক অস্থিরতা বাড়বে। চোট লাগার যোগ থাকায় এ সপ্তাহে সাবধানতা অবলম্বন করুন। 60% ভালো, রং হলুদ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে বাধার মধ্যেও অগ্রগতি হলেও মনের মতো উপার্জন ক্ষেত্রে বাধা। কাজকর্মে বাধার মধ্যেও অগ্রগতি হলেও মনের মতো অর্থ উপার্জন ক্ষেত্রে বাধা আসবে। ব্যবসায় নতুন প্রকল্প বা নতুন পরিকল্পনা সাফল্য নাও পেতে পারেন। প্রেম প্রণয় ও দাম্পত্য সুখের অভাব। বাবা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাবে। এ সপ্তাহে চোট বা আঘাত লাগায় সাবধানতা অবলম্বন করুন। ভাগ্য 60% ভালো, রং টকটকে লাল।